ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 36 বগুড়া ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বগুড়া ১ এবং ২ আসনে। সেখানে তুলে ধরার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে বগুড়া ১ আসন কতটা প্রস্তুত রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে যেতে চাই যে আমরা জেনেছি আপনি এই উপজেলার চেয়ারম্যান ছিলেন, আপনার বাবারও একটা বড় পরিচয় আছে। সেক্ষেত্রে আসলে কতটা সাধারণ মানুষ আপনাকে এবার বেছে নেবে বা কি ভাবছে দল আপনাকে নিয়ে কি কেমনটা?
আমি এখানে ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে প্রায় ৪৫ বছর ধরে এই রাজনীতির সঙ্গে জড়িত। তো আমি পৌরসভার প্রশাসক ছিলাম ৫ বছর, ২ টার্ম উপজেলা চেয়ারম্যান ছিলাম এবং সংসদ সদস্য সর্বশেষ প্রার্থী ছিলাম, যেটা শেষ পর্যন্ত হয়নি, দলের সিদ্ধান্তে আমি প্রত্যাহার করে নিছি। এই অঞ্চলের লোকজন আমাকে খুব ভালোবাসে। আমি যদি নমিনেশন পাই তাহলে অবশ্যই বিপুল ভোটে আমি জয়লাভ করব।
এই যে আপনি বললেন যে প্রত্যাহার করবেন, তো সেক্ষেত্রে তো আরো অনেকেই চাইতে পারেন এই আসনটি থেকে প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশা করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে না দিলে তো কোনো ধরনের বিভাজন বা দ্বন্দ্বের সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না, আমাদের এখানে কোনো গ্রুপিং নাই, আমাদের যেটা আছে এটা নেতৃত্বের প্রতিযোগিতা আছে। বড় দল, বহু লোক, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের মধ্যে কোনো প্রকার গ্রুপিং নাই।
আপনাকে যদি না দেওয়া হয় অন্য কাউকে দেওয়া হলো, তাহলে তার হয়ে কাজ করবেন কি?
ধানের শীষ যেখানে, আমরা সবাই সেখানে।
আর আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেখানকার যে সাধারণ ভোটার যারা রয়েছেন তারা কি দেখে আপনাকে ভোট দিবে বা কেন বেছে নেবে আপনাকে বা দল?
আমি দলের সৃষ্টি থেকে দলের যত প্রোগ্রাম আছে সমস্ত প্রোগ্রাম আমি খুব ভালোভাবে এখানে করেছি। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, পৌরসভার প্রশাসক ছিলাম। লোকজন দেখেছে যে আমি একজন কর্মঠ লোক, আমি কাজ করতে পারি, আমার নেতৃত্ব তারা পছন্দ করে। এখানে আমরা রাজনীতি করতে গিয়ে সোনাতলা থানায় শুধু ১৮৬টা রাজনৈতিক মামলা হয়েছে, সারিয়াকান্দিতেও আছে। আমি দুই থানারই রাজনৈতিক দায়িত্বে আছি, দুই থানায় পরিচালনা করছি এবং দলকে সুসংগঠিত করেছি। লোকজন আমাকে ভালোবাসে, আমাকে ভোট দেবে।
সাংগঠনিকভাবে আপনারা কতটা শক্তিশালী?
সাংগঠনিকভাবে আমরা অনেক শক্তিশালী। এখানে দেখেন ১৮৬টা মামলা শুধু সোনাতলাতে হয়েছে। তো আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে, রাজনৈতিক প্রোগ্রাম ঠিক মতো না করলে তো এত মামলা আমাদের বিরুদ্ধে হতো না।
জামাত রয়েছে এই আসনটিতে, তো সেক্ষেত্রে জামাত সবসময় বলে আসে যে তাদেরকে নিয়েই আপনারা সুসংগঠিত একটি দল হন, শক্তিশালী একটি দল গঠন করা হয় জামাতকে নিয়ে। তো এবার তো তারা আলাদা বা জোট করছে না, তো সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
না, আমাদের এটা তেমন কোনো চ্যালেঞ্জ হবে না। জামাত এই আসনে 36 বগুড়া একে খুব কম। আমরা তো 13 সাল থেকে জামাতের কোথাও কোনো কর্মকাণ্ড দেখিনি, তাদের অফিসও খোলা ছিল না, তারা কোনো মিছিলও করেনি। 13 সালের আগে আমাদের সঙ্গে তারা কিছু কিছু জায়গায় ছিল, তাদেরও যেগুলো মামলা হয়েছে সে মামলাও আমি চালাইছি।
তো সেক্ষেত্রে এই 15 বছর 16 বছর আপনারা প্রকাশ্যে সেভাবে বের হতে পারেননি, সাধারণ মানুষের দোরগোড়া কাজ করতে সুযোগটা হয়নি। এভাবে আসলে এই প্রেক্ষিতে কি আপনাকে মেনে নেবে কিনা বা বিএনপিকে সহজভাবে মেনে নেবে কিনা, যাওয়ার সুযোগ হয়েছে?
না, 16টা বর্ষই আমরা আন্দোলন সংগ্রামে এখানে ছিলাম, আমরা সমস্ত প্রোগ্রাম এখানে করেছি, যার কারণেই তো আমরা এতগুলো মামলার আসামি হয়েছি।
সাধারণ মানুষের পাশে কতটা দাঁড়াতে পেরেছেন যার কারণে আপনাকে ভোট দেবে?
আমরা সবসময় মানুষের সঙ্গেই থাকি। এই যে পতিত শেখ হাসিনা, ফেসি শেখ হাসিনা পলানোর আগে যে একটা আতঙ্ক সৃষ্টি করছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে গেলে 4-5 লক্ষ লোক মারা যাবে, এরকম একটা জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। শেখ হাসিনা পলানোর পর আমি আমার লোকজন নিয়ে সমস্ত এলাকায়, বিশেষ করে হিন্দু অধ্যুষিত যেগুলো এলাকায় সেই সব এলাকায় গেছি, তাদের সঙ্গে সেমিনার করেছি, তাদের মনোবল বৃদ্ধি করেছি। এই উপজেলায় মাইকিং করে সবাইকে ধৈর্য শান্ত থাকার জন্য আমরা পরামর্শ দিয়েছি। সর্বশেষ এই উপজেলার সমস্ত নারী পুরুষ সনাতন ধর্মে যারা আছে তাদের সবাইকে আমার বাসায় ডেকে নিয়ে এসে সেখানেও তারা দেখে আমরা সাহস দিছি। আজকেও দেখতে পাচ্ছেন এখানে বহু হিন্দু সম্প্রদায়ের লোকজন এখানে মানে উপস্থিত আছে।
জামাত তো বলছে সনাতন ধর্মাবলম্বীরা জামাতকে বেছে নেবে।
জামাতের এখানে অবস্থা খুব ভালো না, খুবই খুবই লাজুক অবস্থা।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি ধরনের ইশতেহার বা প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে, কি উন্নয়ন করা যেতে পারে এই এক আসনে?
আমাকে মনোনয়ন দিলে আমি নির্বাচিত হলে দেশ মেরামতের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা দিয়েছে, জাতীয়ভাবে সেই 31 দফা বাস্তবায়নের চেষ্টা করব। এবং স্থানীয়ভাবে আমাদের এখানে কিছু সমস্যা আছে, বিশেষ করে সোনাতলা, সারিয়াকান্দি দুই উপজেলায় আমরা নদী ভাঙ্গা, যমুনা নদী এবং বাঙ্গালী নদী, এগুলো টিকসই এদের বাঁধ বা স্পার বা গ্রোইন আমরা এগুলো ব্যবস্থা করব। এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন করব, শিক্ষকের মান উন্নয়ন করব। এখানে চর এলাকায় বিশেষ করে স্বাস্থ্যসেবার অবস্থা ভালো না, সেখানে স্বাস্থ্য সুস্বাস্থ্য যাতে সবাই পায়, যাতে সেবা পায়, আমরা সেখানে হাসপাতাল করব। চর এলাকায় আমাদের এখানে পুলিশের যাতায়াতের খুব সমস্যা, সেখানে একটা আমরা ফাঁড়ি করব। এখানে রাস্তাঘাটের অবস্থাও খুব ভালো না, কারণ বগুড়ার উন্নয়ন বিএনপি ছাড়া কেউ করে না, দীর্ঘদিন বিএনপি ছিল না, অতএব এখানে তেমন কোনো উন্নয়ন হয়নি। তারপর আমাদের যারা কৃষক রয়েছে তাদের কৃষিপণ্য যাতে তারা সহজলভ্যে স্থানান্তর করতে পারে, এই জন্য আমরা পূর্ণাঙ্গ একটা নৌবন্দর এখানে করব। Bangladesh এর ভেতর বগুড়াতে সার বেশি চলে। এখানে আমরা চেষ্টা করব যে সারিয়াকান্দিতে একটা সার কারখানা করা যায় কিনা।
তাহলে বেকার সমস্যা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে যদি সার কারখানা করে থাকেন। তা এখন নির্বাচনী প্রচারণা, গণসংযোগ, উঠান বৈঠক এই ধরনের কার্যক্রমে কি করছেন কিনা, বা সাধারণ দোরগোড়া গিয়ে মানুষ কি বলছে, ধানের শীষকে বেছে নেবে কিনা?
আমরা প্রতিনিয়তই জনগণের সঙ্গে আছি। এই যে শারদীয় দুর্গা উৎসব হলো, আমাদের এই থানায় 48টা মণ্ডপ ছিল, আমরা সমস্ত মণ্ডপে গেছি, গতবারও গেছি। আমার পাশে সারিয়াকান্দি থানায় যতগুলি মণ্ডপ আছে সেগুলো মণ্ডপে গেছি, তাদের সঙ্গে কথা বলেছি। এবং মাঝে মধ্যে আমরা আমাদের যে তারেক সাহেবের 31 দফা দেশ মেরামতের আছে সেটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, হাটে বাটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, ছোট ছোট পথসভা করতেছি, আলোচনা সভা করতেছি। মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে এই 31 দফা বাস্তবায়ন হলে আমাদের দেশটা উন্নয়ন হবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।